আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইস, আমরা চলে আসলাম রাতের বেলা মেয়েকে একটু ডক্টর দেখাতে। ওই ডক্টর দেখাতে আসি আমরা একটু কিছু খাওয়া দাওয়া খাওয়ার জন্য ওয়ান মিনিট সুইটসে আসছি। তো ওয়ান মিনিট সুইটসে অর্ডার করছি আমরা চাপ আর হলো স্পেশাল বাটার নান। আর স্পেশাল বাটার নান অর্ডার করার পরে এখন আমার ছোটো মেয়ের জ্বর, তো ওকে ডাক্তার ডক্টর দেখাইতে আনছি। তো এখন ওকে নিয়ে আর পারতেছি না অপেক্ষা করতে, যার কারণে আমরা এখন ওই অর্ডার ওই যেটা খাওয়ার জন্য অর্ডার করছি ওটা আমরা পার্সেল নিয়ে যাব বাড়িতে। আর এই ফাঁকে একটু আমরা এখানে ভিডিও করে নিতেছি এই আমাদের রামগঞ্জের পরিস্থিতি দেখানোর জন্য। বর্তমানে আমাদের রামগঞ্জের এই পরিস্থিতি, রাতের বেলা রাতের বেলা অনেক মানুষ অনেক মানুষ হয় আমাদের রামগঞ্জে। আমাদের রামগঞ্জে রাতের বেলা অনেক মানুষ হয়, আর মানুষের সমাগম বেশি রাতের বেলা থাকে আমাদের রামগঞ্জে বর্তমানে। আর এই হলো আমাদের রামগঞ্জের পরিস্থিতি, এই হলো ওয়ান মিনিট সুইটসের রাতের বেলার পরিস্থিতি। রামগঞ্জের ওয়ান মিনিট সুইটসের এই রাতের বেলার পরিস্থিতি বর্তমানে। একটু নেও না।